চোখ রাখবো দেশ বিদেশের খবরে। সপ্তাহের শুরুতেই ভয়ঙ্কর ঘটনার সাক্ষী থাকলো মুম্বাই। ভিড়ে ঠাসা লোকাল ট্রেন থেকে পড়ে অন্তত 6 জনের মৃত্যু হয়েছে, জখম হয়েছেন আরও বেশ কয়েকজন। ঘটনাটি ঘটেছে মুমরা থেকে ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাসের আসার পথে মুমরা ডিভা স্টেশনের মাঝপথে। ভিড়ের চাপে মোট 10 জন চলন্ত ট্রেন থেকে পাশের লাইনে পড়ে যান, প্রাথমিক সূত্রে জানা গিয়েছে। প্রত্যক্ষদর্শী ও পুলিশের বক্তব্যে জানা গিয়েছে, প্রায় 10-12 জন চলন্ত ট্রেন থেকে ছিটকে পাশের লাইনে গিয়ে পড়েন। প্রত্যেকেই চাপের কারণে ভিতরে ঢুকতে না পেরে গেটের কাছে ঝুলছিলেন। রেল ও পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছেছে। মারাত্মকভাবে জখমদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় মুম্বাইয়ের অতি ব্যস্ত সেন্ট্রাল লাইন দিয়ে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। ফলে আরও দুর্ভোগে পড়েন অন্য যাত্রীরা। নিত্যযাত্রীদের কাছ থেকে জানা গিয়েছে, ঘটনাটির সময় পুষ্পক এক্সপ্রেস ও কাচরা লোকাল ট্রেনটি পরস্পরকে ক্রস করছিল।